সম্পূর্ণ রসালো পেট নাভি চটি গল্প। সৎমার নরম মাখনের মতন পেট দেখে তাকে ভোগ করলাম। নমস্কার বন্ধু, আমার নাম আর জে হৃদয়, তোমাদের জন্য নিয়ে এলাম সৎমা সেক্সি নাভিতের গল্প। রাকেশ খুবই বদ স্বভাবের ছেলে। ছোট থেকেই সে বিভিন্ন চটি গল্প বন্ধুদের সাথে পাড়ার মহিলাদের এবং আশেপাশের মহিলাদের নাভি ও পেটের দিকে তাকিয়ে থাকত। সবচেয়ে বেশি রাকেশ ওর বয়সী মেয়েদের উপর ওর খুব একটা আগ্রহ থাকত না, শুধু আগ্রহ থাকত বিবাহিত মহিলাদের উন্মুক্ত পেটের উপর। অনেকের আছে না হাত ঘাট দেহের বিভিন্ন অংশ দেখে সেক্স উঠে, ঠিক তেমনি রাকেশের মহিলাদের শাড়ি পরা অবস্থায় পেট নাভি দেখলে ওর মাথা ঠিক থাকত না। এভাবে কত মহিলাকে ভেবে ফটো তুলে হস্তমৈথুন করেছে সেটা সীমার বাইরে। ওর মা মারা যায় ও যখন দশ বছর সেই সময়, তারপর রাকেশের বাবা পুনরায় বিয়ে করে রাকেশ যখন পনেরো বছর বয়স তখন। রাকেশ খুব খুশি হয় তার বাবা বিয়ে করেছে বলে, কিন্তু অনেক মানুষ বলেছে বিয়েটা না করতে ছেলেটার কি হবে, তবুও রাকেশের বাবা বিয়ে করে। বোঝাই যায় বউ মারা গেছে, শারীরিক চাহিদা মেটানোর জন্য বিয়ে করেছে। তারপর থেকে যতদিন যেতে থাকে ধীরে ধীরে রাকেশের বাবার স্টেমিনা কমতে থাকে। আর এইদিকে রাকেশের সৎ মা সুজাতা একটু বেশি কামুক প্রকৃতির মহিলা, সবসময় সে পেট বের করে রাখত। আর আর রাকেশের নজর পড়ে একদিন স্কুল থেকে সে বাড়ি ফিরে আসে, তাড়াতাড়ি সে দেখে তার সৎ মা ফোনে কারো সাথে ঝগড়া করে কথা বলছে। তার সৎ মা বলছে, ফোনের অপর ব্যক্তিকে বিয়ে করেছিস যখন চাহিদা মেটাবি না কেন? আমারই ভুল একটা মধ্যবয়স্ক লোককে বিয়ে করাটা। তারপর সুজাতা দেবী রেগে ফোনটা কেটে দেয় আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। রাকেশের বয়স তখন আঠারো। তখনই রাকেশের নজর যায় তার সৎমার কোমরের দিকে, যেখান থেকে শাড়ি অনেকটা সরে গিয়ে সম্পূর্ণ পেট উন্মুক্ত হয়ে যায়। রাকেশ যেন তার চোখে ফেরাতে পারছিল। রাকেশ মনে মনে বলে ওঠে, মাখন এর মতো ফর্সা পেট, এতদিন কেন যেমন নজর দিলাম না, একে যে করেই হোক ভোগ করতেই হবে। ততক্ষণে রাকেশের বাড়া ফুল ফেঁপে ওঠে। হৃদয় সেই দিন জাঙ্গিয়া পড়েনি। হঠাৎ করে সূর্য হঠাৎ করে সুজাতা দেবী কারোর উপস্থিতির অনুভব করে পিছনে ফিরে দেখে আর সৎ সন্তান রাকেশ দাঁড়িয়ে আছে, আনমনে কি যেন ভেবে চলেছে। তিনি কিছু বলতে যাবে তাকে তার নজর করে তার ফুলে ফেঁপে ওঠা লিঙ্গের উপর। রাকেশের বাড়ার সাইজ নয় ইঞ্চি আর দুই ইঞ্চি মোটা, এই কারণে প্যান্টের উপর দিয়েই খুব ভালোভাবে সুজাতা দেবী বুঝতে পারেন। এত বড় সাইজ দেখে তার মাথা খারাপ হয়ে যায়, কিন্তু তবুও সে নিজেকে নিয়ন্ত্রণ করে বলে ওঠে, কিরে রাকেশ, এত তাড়াতাড়ি তুই? রাকেশ উত্তর দেয়, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে তাই এলাম।
রাকেশ কথাগুলো সুজাতা দেবীর সরে যাওয়া কাপড় লক্ষ্য করে নাভির দিতে তাকিয়ে বলতে থাকে। ব্যাপারটা বুঝতে পেরে সুজাতা দেবী শাড়িটা ভালোভাবে ঠিক করে সম্পূর্ণ পেট ঢেকে ফেলে। এতে রাকেশ খুব রেগে যায়, তবুও সে নিজেকে নিয়ন্ত্রণ করে। সুজাতা দেবী রাকেশের চোখ দেখেই বুঝতে পারে তার এইভাবে শাড়ি দিয়ে আবার পেট ঢাকাতে সে খুব হতাশ হয়েছে। ততক্ষণ এই রাকেশ তার রুমে চলে যায়। সুজাতা দেবী মনে মনে রাকেশকে নিয়ে ভাবতে থাকে। রাকেশের শারীরিক গঠন খুব আকর্ষণ এদেশে আরও উত্তেজিত হয়ে ওঠে। তার মনে চলতে থাকেন ন্যায় অন্যায় এর দ্বন্দ্ব। অনেকক্ষণ দ্বন্দ্ব হওয়ার পর সে মনে মনে ঠিক করে রাকেশকে দিয়েই সে তার শারীরিক চাহিদা মিটাবে। কিন্তু সে খুব ভয় পায় রাকেশ যদি আপত্তি করে তার বাবাকে বলে দেয় এইসব। তাই সে ঠিক করে প্রথমে সে রাকেশকে তার প্রতি আকৃষ্ট করবে। যেই ভাবা সেই কাজ। পরের দিন রাকেশ ঘুম থেকে উঠে দেখে তার সৎ মা শুধু ব্লাউজ আর ছায়া পরে যাচ্ছে আর তিনি বাড়ির কাজ করছে। রাকেশ তো এই দৃশ্য দেখে আড়াল থেকে হাত মারতে থাকে, কারণ তার সাহস হচ্ছিল না তার সৎমাকে তার কাছে আনার। তাই সে দূরে আড়াল থেকেই। কিন্তু সুজাতা দেবী খুব চালাক একজন মেয়ে, সে খুব ভালো করেই বুঝতে পারে তার এইসব ছেলে পাগল হয়ে আছে তার সাথে কড়াকড়ি করার জন্য। সে ঠিক করে আজ রাত তার সাথে ঘুমানোর ভান করে তাকে এই সুযোগ করে দেবে। সবাই তো জানে আগুন আর কি একসাথে থাকলে আগুন পুড়িয়ে দেয়, আর ঘি আগুনকে আরও দাউ দাউ করে জ্বলার জন্য উত্তেজিত করে। সন্ধ্যায় সুজাতা দেবী ট্রান্সপ্যারেন্ট শাড়ি পরে হৃদয়ের ঘরে যায়। সুজাতা দেবী ফর্সা মাখনের মতন পেট শাড়ির উপর দিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছিল, আর রাকেশের তা দেখে উত্তেজিত হয়ে যায়। অনেক কষ্টে সে নিজেকে ধরে রাখে। তারপর রাকেশকে সুজাতা দেবী বলে ওঠেন, বাবু খাওয়া হয়েছে খাবি, নিজের পেটে হাত দিয়ে বলে বলতে থাকে। রাকেশ কিছু আন্দাজ করতে পারে, তাই সে শিওর হওয়ার জন্য সুজাতা দেবীর পেটের দিকে তাকিয়ে বলে, আন্টি পেট খাব, মানে মাছের পেট খাব। এইবার সুজাতা দেবী স্পষ্ট বুঝতে পারে সবকিছু। তখন তিনি বলে উঠলেন, রাকেশ সোনা, পেট খেতে হলে তো নিজের থেকেই খেতে হবে, কেউ খেতে দেবে না, ছিলে খাবে কে মাখনের দিয়ে। এইবার রাখিস আর সহ্য করতে না পেরে বিছানা থেকে উঠে গিয়ে তার সৎমার উন্মুক্ত পেট চুষতে থাকে। এই দৃশ্য দেখে সুজাতা দেবী অবাক হয়ে যায়। পরক্ষণেই হাসিমুখে রাকেশের মাথা চেপে ধরে তার পেটের দিকে। অনেকক্ষণ রাকেশ তার সৎমার নাভি চোষার পর সম্পূর্ণ পেটকে পিচ্ছিল করে সে তার সৎমার শাড়ি একটানে খুলে ফেলে। সঙ্গে সঙ্গে সুজাতা দেবীর বক্ষ উন্মুক্ত হয়। তারপর শুরু হয় চুদাচুদি। সুজাতা দেবীর দুধ চুষাচুষি করে রাকেশ। সুজাতা দেবী রাকেশের পিঠ খামচে ধরে আর বলতে থাকে, ঠান্ডা কর আমাকে, ঠান্ডা কর, তোর নপুংসক বাবা তোমাকে চাহিদা মেটাতে পারি না, শুধু নিজেরটা হয়ে গেলেই হলো ওর। আমি মা হতে চাই রাকেশ, তুই আমাকে মা বানা। এইসব অনেকক্ষণ কথাবার্তা হয় সময়।
সময় রাকেশ তার বীর্য সুজাতা দেবীর মাং এর মধ্যে ঢুকিয়ে দেয়। অনেকক্ষণ তারা নগ্ন অবস্থায় শুয়ে থাকে বিছানায়। পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসবে এই গল্পের।